পুরো বিশ্বের কাছে নিজের কোন রূপ দেখিয়ে দিল Ronaldo. অ্যান্ড
अवतार टाइटल मैंने ही दिया था, वो बहुत ही
कब ऑफर हुई? 40 साल तो मुझे हो गया गोविंदा के साथ। वो एवेटार का ट्रैक्टर बड़ू कब आया मुझे नहीं मालूम,
যা, এ বউ নাকি সাপ? গোবিন্দর এত বছরের চাপাবাজি এভাবে ফাঁস করে দিল তার স্ত্রী। ইউ ভাই, ডোজা ক্যাট এটা করলোটা কি? কেউ কেমনে খায় এভাবে লিপস্টিক? অন স্টেজে ডান্স করে তো কারিনা হয়ে গেল মুন্নি বদনামের থেকেও বদনাম। আরও থাকছে Urfi inspire Diana Penty new fashion and Ananya পান্ডের নতুন স্ট্রাগল। প্রথমে আসি ডোজা ক্যাটের কাছে। রেড কার্পেটের মধ্যে কেউ এতটা ক্ষুধার্ত হইতে পারে কেউ ভাবতেও পারে নাই। কর্মর করে লিপস্টিক খাওয়া দেখে অনেকেরই এই গা গুলিয়ে আসলেও আসল কথা হইল এই কাজটা করলো কেন? ওয়েল, পরে ডোজা ক্যাট জানিয়ে দেয় এই স্টান্ট সে করেছে ম্যাক কসমেটিক্সের সাথে পার্টনারশিপ অ্যানাউন্সমেন্টের জন্য। বুঝলাম, কথা হলো লিপস্টিক যে মাখছে সেই যদি লিপস্টিক এভাবে খেয়ে ফেলে তাহলে এই লিপস্টিক মেখে পার্টনারের কাছে যাওয়া তো ভেরি রিস্কি। এবার আসি ক্রিস্টিয়ানো Ronaldo র কাছে। ক্রিস্টিয়ানো Ronaldo র এই ভিডিও দেখে অনেক সমালোচনা হচ্ছে, বাট পুরো ভিডিওটা একটু দেখেন। এখন এত বড় একজন গ্লোবাল সুপারস্টারের কাছে যদি কেউ সিকিউরিটি প্রোটোকল উপেক্ষা করে আসে তাহলে এরকম রিয়াকশন তো আসবেই, ছবি তো আর দিবে না বাবা। বাট Ronaldo র হাতে জোর আছে কিন্তু, এক ধাক্কায় কত দূর, কিন্তু জোর তো ছিল গোবিন্দর চাপার।
अवतार टाइटल मैंने ही दिया था।
এই মিমস নিশ্চয়ই মনে আছে, যেখানে গোবিন্দ দেদারসে বলেছিল অ্যাভাটার সিনেমার নাম তার দেওয়া, জেমস ক্যামেরন তাকে সিনেমা অফার করলে সে এটা রিজেক্ট করে দেয়। এখন এই কথা ডাহা চাপাবাজি জানলেও গোবিন্দকে পচাইতে খারাপ লাগতো, কিন্তু এখন আর লাগবে না, কারণ তার আপন বউই মজা নিয়ে নিছে।
एक गोविंदा जी का वो मीम बहुत वायरल हुआ था, उन्होंने बोला था एवाटार मुझे ऑफर हुई थी।
क्योंकि उनका। अरे यार मुझे तो नहीं पता ये कब ऑफर हुई, 40 साल तो मुझे हो गया गोविंदा के साथ। वो एवेटार का ट्रैक्टर बड़ू कब आया मुझे नहीं मालूम,
नहीं, पर इतनी बड़ी मूवी अगर ऑफर हुई है तो गोविंदा जी ने क्यों मना करी?
पता हुई भी है कि नहीं I don't know ना।
ये पहली।
এই ভিডিও দেখা এখন যারা যারা ভাবছেন শেষ, গোবিন্দের সাথে তার বউয়ের সংসার শেষ, তাদের জন্য এই ভিডিওটা।
आज आप लोग आज मीडिया के मुंह में थप्पड़ नहीं पड़ी है क्या हमको साथ में देख के? हाँ, इतना क्लोज क्लोज क्लोज, अगर कुछ होता तो हम इतने नजदीक होते, हमारी दूरियां होती। कोई हम दोनों को अलग नहीं कर सकता है, चाहे ऊपर से कोई भी आ जाए, भगवान आ जाए, कोई शैतान नहीं आ जाए, कोई नहीं अलग कर सकता है। वो बोलते हैं पिक्चर था ना, मेरा पति सिर्फ मेरा है, मेरा गोविंदा सिर्फ मेरा ही है और किसी।
যাই হোক, শিক্ষণীয় বিষয় হলো সত্য কখনো চাপা থাকে না, এই জন্য বলি অলওয়েজ রিয়েল ভাইবে থাকেন। আর এই কারণে চালাকের স্টে রিয়েল অলওয়েজ এই টি শার্টটা কিন্তু মাস্ট ট্রাই করা উচিত, চাপা মারলেও কেউ বুঝবেই না। কিন্তু কারিনা এটা কোনো কাজ করলো?
পয়সা দিলেই কি এমন নাচ দিতে হবে, এমন প্রশ্ন নেটিজনদের। তো আবার কারো কথা হইলেও স্পন্সররা অ্যাটলিস্ট একটু ডিসেন্ট গান ছাড়তে পারতো। বাট আসল বিষয় হলো কি জানেন, hopefully no Nawab hearts in this video. কিন্তু আসল কষ্ট তো Ananya পান্ডের। আসলে ভোরবেলা লাল চোখ নিয়ে ঘুম থেকে উঠেই সে যেই সাজ দিছে না, পুরাই ঝাঁকানাকা। বাট এনার্জি আর কত থাকবে বলেন? কিন্তু ফ্যাশনে এফোর্ট দেওয়া উচিত, আদারওয়াইজ ডায়ানা পেন্টির মতো স্কুল ড্রেসকে কেটে কুটে কোনো রকমের জোড়াতালি ফ্যাশনে হাজির হয়ে হাসির পাত্র হতে হবে।